আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আজকে হচ্ছে আমি আপনাদেরকে নিয়ে যাব একটি ফার্মাসিতে। এখানে টপ কয়েকটি ফার্মাসির মধ্যে এটা একটি। তো ওখানে গিয়ে আমি আজকে আপনাদেরকে দেখাবো এখানে কসমেটিক্স আইটেমগুলো কীরকম দাম। এই যে দেখেন, একটা নেল পলিশের দাম হচ্ছে $14, মানে $13 49 সেন্ট, মানে প্রায় হচ্ছে 1700 টাকার কাছাকাছি। একটা নেল পলিশের দামে হচ্ছে এরকম। তো যারা অনেকে মনে করেন বিদেশে আসলে কসমেটিক্সের দাম অনেক কম, ওখানে সব কিছু অনেক ইজিলি পাওয়া যায় বা সব কিছুর দাম অনেক কম, যারা বিদেশ থেকে আসে তারা অনেক কম দামে নিয়ে আসে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। কারণ অনেকেই আমাকে বলে যে কথা বললে তোদের এখানে তো অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায় অনেক কম দামে। এই যে দেখেন, এটা $25, একটা নেল পলিশের দাম $25, মানে 3000 টাকার উপরে এই নেল পলিশটার দাম, চিন্তা করা যায়। সো হ্যাঁ, এটা ঠিক, এখানে ভালো কিছু পাওয়া যায় এবং সেই ভালো কিছুর আসলে কোয়ালিটিও ওরকম ভালো হয় এবং সেটার প্রাইসটাও ওরকম ভালো হয়। $25 কিন্তু এখানে মানে অনেক ভ্যালু, এমন না যে $25-এর কোনো ভ্যালু নাই, এটা মাত্র 25 টাকা। আমাদের দেশে যেরকম 3000 বা 4000 টাকা যেরকম ভ্যালু, এখানে সেম $25-এর ওরকমই ভ্যালু। এমন না যে এটার ভ্যালু নাই। এই $25 দিয়ে অনেক কিছুই পাওয়া যায়, অনেক কিছু খাওয়া যায়, অনেক কিছু কেনা যায়। সো $25 মানে কম না। এই যে দেখেন, এখানে লিপস্টিক আছে, এখানে হচ্ছে $14 করে। এটা হচ্ছে আমি জাস্ট মোটামুটি রেঞ্জেরগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই যে শ্যাম্পু, ছোট ছোট শ্যাম্পুগুলো এখানে হচ্ছে যে প্রায় $8 করে, প্রায় 1000 টাকার মতো আসে। যে ছোট্ট প্যান্টিনের এই শ্যাম্পুগুলো 1000 টাকার মতো আসে কাছাকাছি। এগুলো হচ্ছে প্রায় 900 থেকে 1000 টাকা এর মধ্যে আর কি। কিন্তু আমাদের দেশে কিন্তু এগুলো 300 থেকে 400 টাকার মধ্যে আশা করি পাওয়া যায়। তো যখন কোনো কিছু দেখবেন যে আপনাদের কাছে যখন দোকানদার বলে যে এগুলো আসলে অনেক ভালো, এক নাম্বার কোয়ালিটি, 300 থেকে 400 বা 500 টাকার মধ্যে দিয়ে দেয়, এটা আসলে কখনোই সম্ভব না। হয়তো বা 100-200 টাকা এদিক ওদিক হতে পারে, কিন্তু অনেক কমে ভালো জিনিস পাওয়া সেটা আসলে কোনোভাবেই পসিবল না। তাই জিনিসপত্র কেনার আগে অবশ্যই ভালোভাবে চেক করে নেবেন। এই যে দেখেন, এখানে হেড অ্যান্ড শোল্ডারগুলো, এগুলো সেম 14। এই যে এই পাশেরগুলো হচ্ছে $15 করে, $15 করে মানে প্রায় 1800 টাকার মধ্যে আসে। তো আজকে আমি এটা নেবো, যেহেতু আমার খুব চুল পড়তেছে, প্রচুর পরিমাণে চুল পড়তেছে, তাই আমি এই শ্যাম্পুটা নিয়েছি। এখন আমি কন্ডিশনারটা নিয়ে নিলাম আর কি। তো এগুলো হচ্ছে সব হচ্ছে চকলেট আইটেম, এগুলো আসলে দেখাচ্ছি না। আপনারা যদি দেখতে চান আর কী কী বিষয়ে আপনারা ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সেই বিষয়ে নেক্সট টাইম অবশ্যই ভিডিও বানাবো। তো এই ছিল আমার ভিডিও, আশা করি ভালো লেগেছে। ভালো থাকবেন সবাই।